হুম হুম। আর জিকে যদি পারো তো জিকে 70টার মধ্যে অনেকগুলো ক্লিয়ার করতে হবে। 50-60 নম্বর যদি পাও তো জিকে থেকে ভালো, জেনারেল স্টাডি বা জেনারেল নলেজ থেকে। ঠিক আছে, চলো। আর বুদ্ধচরিত মহাকাব্যটি কে রচনা করেন? 35-এর প্রশ্ন। গৌতম বুদ্ধ, তাই তো? কে বলেছে গৌতম বুদ্ধ? Buddhacharita. Ashwaghosh is the right answer. দেখো, বুদ্ধচরিত একটা সংস্কৃত পদ্য, এটা হচ্ছে গদ্য নয়, একটা পদ্য, যা গৌতম বুদ্ধের জীবনের ওপর ভিত্তি করে বৌদ্ধ দার্শনিক ও লেখক অশ্বঘোষ দ্বারা রচিত। এটিতে বুদ্ধের জীবন থেকে মৃত্যু প্রায় 28টি অধ্যায় বর্ণিত করা হয়েছে। কি বলছিলে? দেখো, ডাব্লিউবিসিএস প্রিলি এক্সামে এসেছিল, আজটা কেটে কেটে আসতেছে। ডাব্লিউবিসিএস প্রিলি এক্সামে যে বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতাকে অশ্বঘোষ, ঠিক আছে। অশ্বঘোষ আগেই বলেছি একজন সর্বস্তিবাদী বৌদ্ধ দার্শনিক ছিলেন। তিনি হচ্ছে উত্তর ভারতের সাকেতে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। তিনি সৌন্দরানন্দ, সৌন্দ দন্তস্ব ঔকার সৌন্দ দন্তনয় দশ, সৌন্দরানন্দ, এই সৌন্দরানন্দ গ্রন্থটি রচনা করেছিলেন এবং সূত্রলঙ্কার গ্রন্থটিও তিনি রচনা করেছিলেন, সূত্রলঙ্কার, ঠিক আছে, গ্রন্থটাও কিন্তু তিনি রচনা করেছিলেন অশ্বঘোষ। আচ্ছা, ওই রিলেটেড যদি প্রশ্ন আসে, যেমন ডিএসএসবি জি এক্সাম এসেছিল যে নিচের কবিদের মধ্যে কে বুদ্ধের জীবনী বুদ্ধচরিত রচনা করেছিলেন, উত্তর কি হবে? সেম উত্তর, তাই তো? অশ্বঘোষ উত্তরই হবে সেম। হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কয়েকটা বইয়ের নাম বলছি ইম্পর্টেন্ট যেগুলো। অভিজ্ঞানম শকুন্তলম কে লিখেছিলেন? কালিদাস, তাই তো? তিনি, আচ্ছা, হ্যাঁ, অভিজ্ঞান শকুন্তলম। রঘুবংশম কালিদাস লিখেছিলেন। বুদ্ধচরিত অশ্বঘোষ, রাজতরঙ্গিনী কলহন, পঞ্চসিদ্ধান্তিকা বরাহমিহির, মুদ্রা রাক্ষস বিশাখ দত্ত, বৃহৎ বৃহৎ সংহিতা বরাহমিহিরের লেখা। সূর্য সিদ্ধান্ত কার লেখা বলতো? হুম, আর্যভট্টর লেখা। অর্থশাস্ত্র হর্ষচরিত বানভট্ট, তাই তো? ব্রাহ্ম সিদ্ধান্ত। ঠিক আছে, আমি একটু বলে যাচ্ছি, নোট করে নেবে, ঠিক আছে? মাইকটা অফ করে দাও, আমি তাড়াতাড়ি একটু বলে যাচ্ছি, যারা নোট করার নোট করে নেবে, ঠিক আছে? ক্লাসে রেকর্ড দেখে। দেখো, হর্ষচরিত হচ্ছে বানভট্ট, ব্রহ্ম সিদ্ধান্ত হচ্ছে ব্রহ্মগুপ্তর লেখা, ইন্ডিকা হচ্ছে মেগাস্থিনিসের লেখা, ঠিক আছে? গীতগোবিন্দ হচ্ছে জয়দেবের লেখা, সি ইউ কি হিউয়েন সানের লেখা, পঞ্চতন্ত্র হচ্ছে বিষ্ণু শর্মার লেখা, ফু কুও কি ফাহিয়েনের লেখা, আনন্দমঠ হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, প্রিয়দর্শিকা হচ্ছে হর্ষবর্ধনের লেখা, নীলদর্পণ দীনবন্ধু মিত্রের লেখা, তহক কি হিন্দ আলবেরুনির লেখা, কথাচরিত সাগর হচ্ছে সোমদেবের লেখা, নাগানন্দ হর্ষবর্ধনের লেখা, মালবিকাঙ্গিনী মিত্রম কালিদাসের লেখা, রত্নাবলী হর্ষবর্ধনের লেখা, চরক সংহিতা হচ্ছে চরকের লেখা, বৃহৎ কথা হচ্ছে গুণাঢ্যের লেখা, অষ্টাধ্যায়ী হচ্ছে পাণিনির লেখা, তুজকে বাবরি হচ্ছে বাবরের লেখা, মৃচ্ছকটিম শূদ্রক সুদকের লেখা। এগুলো যে বলে যাচ্ছি এগুলো বাইরে আসবে না পরীক্ষা এই গ্রন্থ থেকে যদি, ঠিক আছে? তাজুল মাসির হচ্ছে হাসান নিজামীর লেখা, নবরত্ন বীরসেনের লেখা, তবাকত ই নাসিরি মিনাজে সিরাজের লেখা, সুরসাগর হচ্ছে সুরদাসের লেখা, তারিখে ফিরোজ শাহী হচ্ছে জিয়াউদ্দিন বরণীর লেখা, কিরিতাজুন্নিয় ভারবির লেখা, ফতেহ জাহানদারি জিয়াউদ্দিন বরণীর লেখা, শাহনামা হচ্ছে ফিরদৌসির লেখা, আকবরনামা হচ্ছে আবুল ফজলের লেখা, দশ কুমার চরিত হচ্ছে দণ্ডির লেখা, তারিখে নিজামি হচ্ছে নিজামুদ্দিন আহমেদের লেখা, বাদশাহনামা হচ্ছে আব্দুল হামিদ লাহোরীর লেখা, অলরিহলা হচ্ছে ইবন বতুতার লেখা, তুঘলকনামা, ঠিক আছে, তুঘলকনামা যেটা, তুঘলকনামা হচ্ছে আমির খসরুর লেখা, তুজকে জাহাঙ্গীর হচ্ছে জাহাঙ্গীরের লেখা, ঠিক আছে? এগুলো করে নিলে এর বাইরে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। চরক সংহিতা চিকিৎসা শাস্ত্রের কোন শাখা সম্পর্কিত? আগে আলোচনা তো হয়েছে এটা। আয়ুর্বেদ, আয়ুর্বেদ, অপশন বি সঠিক অ্যান্সার। সংস্কৃত ভাষা এটা, ঠিক আছে। রাজতরঙ্গিনী থেকে আমরা কোন রাজ্যের সম্পর্কে জানতে পারি? কাশ্মীরের ইতিহাস বলছে, option B is the right answer. দেখো, কলহনের যে লেখা রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীরের ধারাবাহিক ইতিহাস জানতে পারি। রাজতরঙ্গিনী অনুযায়ী কাশ্মীর শহরটি প্রতিষ্ঠা করেছিলেন সম্রাটকে? সম্রাট অশোক, তাই তো? সম্রাট অশোক কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, কলহনের যে রচিত রাজতরঙ্গিনী, আসলে এটা কি বলতো? এটা হচ্ছে একটা, আগে আলোচনা করেছিলাম কাশ্মীরের ইতিহাস, এই প্রশ্নে আলোচনা করেছিলাম, তাই তো? এটা হচ্ছে একটা কাশ্মীরের ইতিহাস। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। 38, নিম্নে কোন গ্রন্থটি কলহন দ্বারা রচনা করেন? কলহন রচনা করেন। হ্যাঁ, Rajatarangini is the right answer. এটা আলোচনা হয়েছে। চলো পরবর্তী, মনুস্মৃতি গ্রন্থটি কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায় মনুস্মৃতি। 39-এর দাগের সঠিক অ্যান্সার হচ্ছে option C, Sanskrit is the right answer. দেখো, মনুসংহিতা বা মনুস্মৃতি এটা হচ্ছে বৈদিক সনাতন ধর্মাবলম্বী অনুসারীদের অনুশাসনে ব্যবহৃত মুখ্য একটা স্মৃতিগ্রন্থ। এই শাস্ত্রে অনেকগুলো মনুর উল্লেখ পাওয়া যায়, যেমন হচ্ছে প্রাচেত সেন মনু, যেটা মহাভারতে উল্লেখিত, বৈবস্বত মনু, বর্তমানে এই নামে প্রচলিত যে গ্রন্থটি পাওয়া যায় সেখানে প্রায় মোট 12 প্রকরণের বিভক্ত রয়েছে এবং 2683টি পংক্তি রয়েছে বা শ্লোকের রয়েছে, ঠিক আছে। 12টি প্রকরণে বিভক্তি রয়েছে, 2683টি শ্লোক রয়েছে। আচ্ছা দেখো, মনুস্মৃতি তাহলে একটা কি গ্রন্থ? এটা একটা স্মৃতিগ্রন্থ। কি গ্রন্থ? স্মৃতিগ্রন্থ, ঠিক আছে। শাস্ত্রে অনেকগুলো মনুর উল্লেখ পাওয়া যায়, এতে মোট 12টি প্রকরণ রয়েছে, 2683টি শ্লোক রয়েছে বর্তমান। এটা এনটিপিসি টায়ার এক্সামে এসেছিল যে প্রাচীন ভারতীয় আইনশাস্ত্র মনু। হ্যাঁ দেখো, এই প্রশ্নটি এনটিপিসি টায়ার ওয়ানে এসেছিল যে প্রাচীন ভারতীয় আইনশাস্ত্র মনুস্মৃতি কোন ভাষায় লেখা হয়েছিল? এটা হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান কি বলতো, এ সরি সি, সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল, তাই তো?
ঠিক আছে, চলো পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি, তাড়াতাড়ি ক্লিয়ার করতে হবে এটা। নিম্নোক্ত কোনটি সংস্কৃত ভাষায় রচিত নয়? তিরুকুরাল, রাইট আনসার, তিরুকুরাল। বা এর লেখক হচ্ছে তিরুভাল্লুভাব, আগেই বলেছি তিরুভাল্লুভাব, তামিল ভাষায় লেখাটা, তামিল তো তামিল ভাষায় লেখাটা। আর রত্নাবলী তো হর্ষবর্ধনের লেখা, এটা হচ্ছে সংস্কৃত। রাজতরঙ্গিনী তো আমাদের কলহনের লেখা সংস্কৃত। মেঘদূত হচ্ছে কালিদাসের লেখা সংস্কৃত। পরবর্তী, নিম্নোক্ত কে একজন ভারতীয় গণিতজ্ঞ ছিলেন? দেখো ভারতীয় গণিতজ্ঞ 41 দাগে সঠিক answer option C Bhaskar is the right answer. Bhaskar সঠিক অ্যান্সার বলেছ। ইনি হচ্ছে সপ্তম শতকের একজন অন্যতম গণিতজ্ঞ ছিলেন, সপ্তম শতকের, কোন শতক? সপ্তম। ঠিক আছে, দেখো এসএসসি সিজিএল 2021 সালে টার ওয়ানে এসেছিল যে নিম্নলিখিতদের মধ্যে কে একজন প্রাচীন ভারতীয় গণিতবিদ জ্যোতির্বিজ্ঞানী ছিলেন? না, বরাহমিহির। নিম্নলিখিতদের মধ্যে কে একজন প্রাচীন ভারতীয় গণিতবিদ জ্যোতির্বিজ্ঞানী ছিলেন? প্রাচীন ভারতীয়। বরাহমিহির, বরাহমিহির। আচ্ছা, নাগার্জুন, নাগার্জুন হচ্ছে ভারতীয় বৌদ্ধ দার্শনিক। বানভট্ট কে? বানভট্ট ভারতের সংস্কৃত গদ্য বা লেখক কবি। আর ঠিক আছে, অমলানন্দ, অমলানন্দ হচ্ছে প্রত্নতত্ত্ববিদ ও লেখক ছিলেন। হ্যাঁ বলো, কি বলতে যাচ্ছ বলো। এইচএস অনেক কিছু, ক্লার্কশিপ, পুলিশ আছে অনেক। হ্যাঁ শুরু হবে, তারপরে পঞ্চায়েত শুরু হবে, আইসিডিএস। রেজিস্ট্রেশন করে নাও। হুম। ঠিক আছে, চলো পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি। নিচের কোনটি একটি মধ্যযুগীয় গ্রন্থ যেটি গণিত সম্পর্কিত?
অপশান সি বলছো, তাই তো? 42-এর দাগে সঠিক অ্যান্সার অপশান বি, লীলাবতী, মধ্যযুগীয় গ্রন্থ লীলাবতী। লীলাবতী রচনা করেছিলেন ভাস্করাচার্য। ভাস্করাচার্য। হুম, বলে দিচ্ছি। দেখো, লীলাবতী একটি মধ্যযুগীয় গণিত শাস্ত্রের গ্রন্থ, এটি হচ্ছে দ্বিতীয় ভাস্করাচার্য দ্বারা রচিত, দ্বিতীয় ভাস্করাচার্য, ঠিক আছে, লীলাবতী। আচ্ছা, একটু 1 মিনিট ওয়েট করো, আমি পেমেন্টটা করে দিই। আচ্ছা, আওয়াজ শুনতে পাচ্ছ আমার? এগুলো বলে দেবো, তাই তো? নোট করে নাও। দেখো, প্রথমে দেখো বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্রের প্রবক্তা হচ্ছেন, দেখো ইতিহাসে প্রায় বাস্তুশাস্ত্র সাধক বিশ্বকর্মা লিখেছিলেন বলে মনে করা হয়। তেমন এই বাস্তুশাস্ত্রের তেমন কোনো প্রমাণ নেই। বাস্তুশাস্ত্র এটা তেমন কোনো প্রমাণ নেই, এটা এর মধ্যে পড়ছে, আয়ুর্বেদের মধ্যে পড়ছে। মামুনি মায়ানকে কিন্তু বাস্তুশাস্ত্রের জনক বলা হয়। পৌরাণিক ঋষি ছিলেন মামুনি মায়ানকে। কাকে? মামুনি, ময়কার মামুনি মায়ানকে কি বলা হয়? বাস্তুশাস্ত্রের জনক বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এইটা কে লিখেছিলেন আমার অতটা জানা নেই বাস্তুশাস্ত্র, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। চলো, পঞ্চদশী, পঞ্চদশী, তাই তো? দেখো এটা হচ্ছে বিদ্যা নারায়ণের লেখা মনে হচ্ছে। হ্যাঁ, পঞ্চদশী হচ্ছে বিদ্যা নারায়ণের লেখা, পঞ্চদশী। বিদ্যা, হ্যাঁ, আচ্ছা দাঁড়াও একটু দেখে নে, এগুলো অতটা থাকে না এগুলো এই লেভেলের প্রশ্ন। বিদ্যারণ্য হবে এটা। আচ্ছা, বিদ্যারণ্য, ঠিক আছে। এটা হচ্ছে সংস্কৃত ভাষায় একটা লেখা, এটা হচ্ছে দর্শন শাস্ত্রের ওপর লেখা, ঠিক আছে, দর্শন শাস্ত্রের ওপর লেখা বিদ্যারণ্য, বুঝতে পেরেছো? বিদ্যারণ্যর লেখা কার, ঠিক আছে, বিদ্যারণ্য, বিদ্যারণ্য, রণ্য, হ্যাঁ হ্যাঁ। আর রূপবতী তো জসিমউদ্দিনের লেখা, রূপবতী, বুঝতে পেরেছো? জসিমউদ্দিন, জসিমউদ্দিনের লেখা। চলো পরবর্তী। প্লিনি তার বিখ্যাত গ্রন্থ ন্যাচারাল হিস্টোরি কোন ভাষায় লেখেন? 43-এ থেকে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, ল্যাটিন ভাষায়, ল্যাটিন ভাষায় হবে। দেখো, ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, ঠিক আছে, এটা হচ্ছে প্রাকৃতিক দর্শনের গণিতিক নীতি যেটাকে বলা হয়। লাতিন ভাষায় রচিত ইংরেজ বিজ্ঞানী, আধুনিক বিজ্ঞানের অন্যতম পথিকৃৎ স্যার আইজাক নিউটনের লেখা সবচেয়ে বিখ্যাত naturalist. Philosophia Naturalis Principia, Sir Isaac Newton. The Natural History গ্রন্থটি কার লেখা?
যা the natural of history, বলো। এটা হচ্ছে ইংরেজিতে লেখা, ইংরেজি ন্যাচারাল অফ হিস্ট্রি, এটা হচ্ছে ইংরেজি ভাষায়। এটা হচ্ছে প্লিনি দা ইল্ডারের লেখা ন্যাচারাল অফ হিস্ট্রি, ঠিক আছে? কার কার লেখা? Elder, Pliny the natural history গ্রন্থটি, এটা হচ্ছে তারা প্লিনি দা এল্ডারের লেখা, প্লিনি, প্লিনি প্লিনি দা এল্ডারের লেখা। এটা হচ্ছে ল্যাটিন ভাষায় রচিত প্লিনি দা এল্ডার, ঠিক আছে? ঠিক আছে, চলো পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি, নোট করেছো তো? আর হিস্ট্রি অফ বেঙ্গল কার লেখা? হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থের লেখক কে? রমেশচন্দ্র মজুমদার। কে? হ্যাঁ, History of Bengal, history of Bengal, Rameshchandra Majumdar. চলো পরবর্তী, মনুস্মৃতি ইংরেজি ভাষায় কে অনুবাদ করেন? মনুস্মৃতি আলোচনা হয়েছে তো, ইংরেজি ভাষায় এটা কে অনুবাদ করেছিল? William Jones. দেখো মনুস্মৃতি অপশন বি সঠিক অ্যান্সার, জর্জ বুলার। প্রথম কিন্তু উইলিয়াম জোন্স 1794, ঠিক আছে, 1794 ইংরেজিতে অনুবাদ করেছিলেন। পরে কিন্তু বার্নেল 1884 সালে আবার কি করছে, আবার পরে বুলার 1886 সালে, আবার পরে ডঙ্গিগর 1991 সালে ইংরেজিতে অনুবাদ করে। তাহলে এখানে যেই অপশানটা আছে আমরা সেই অপশান নেবো, তাই তো? হ্যাঁ, অনুবাদ করেছে অবশ্যই, সবাই সবগুলো মনে রাখবে, সালগুলো মনে রাখবে। উইলিয়াম জন 1794 ইংরেজিতে অনুবাদ করেন, পরে বার্নেল, বার্নেল 91, 1991 ডঙ্গিগর, ঠিক আছে। উইনিয়াম, উইনিয়াম, উইলিয়াম নয়, উইনিয়াম। আর 1884 হচ্ছে বার্নেল, 1886 হচ্ছে বুলার। পরবর্তী, হর্ষচরিত রাজা হর্ষবর্ধনের জীবনী কে রচনা করেন?
হর্ষচরিত রাজা হর্ষবর্ধনের জীবনী রচনা করেন কে? Option C, Banabhatta is the right answer. রাজা হর্ষবর্ধনের জীবনী ও প্রশাসনিক সংস্কার সম্পর্কে ধারণা প্রদান করে বাণভট্ট রচিত। আচ্ছা, বাণভট্টের রচিত একটা গ্রন্থ বলো তো, অন্যতম গ্রন্থ, অন্য একটা গ্রন্থের নাম বলো। কাদম্বরী কি? কাদম্বরী, কাদম্বরী। চলো পরবর্তী প্রশ্ন, কাদম্বরী। 46, প্রাচীনকালে রাজা অমর সিং অমরকোষ নামে যে অভিধানে তৈরি করেছিলেন সেটি কোন ভাষায় রচিত? না না না, সংস্কৃত, হ্যাঁ সংস্কৃত ভাষায়। অমর সিংহ ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নের একজন। তিনি সংস্কৃত ভাষায় প্রথম অভিধান তৈরি করেছিলেন। কে? অমর সিংহ। তিনি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নের একজন ছিলেন। তিনি সংস্কৃত ভাষায় প্রথম অভিধান কিন্তু তৈরি করেছিলেন। আচ্ছা, যদি প্রশ্ন করা হয়, যদি হ্যাঁ সব বলে দেবো, নবরত্ন আলোচনা করেছি তো। দেখো, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কাকে প্রয়াগ প্রশস্তিতে উজ্জ্বল ভাষায় প্রশংসা করা হয়েছিল? অশোক, হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত, বিন্দুসার। ঠিক আছে, এটা আলোচনা করছি, মাইক্রোফোনটা একটু অফ করে দাও। দেখো, সমুদ্রগুপ্ত তিনি ছিলেন প্রথম চন্দ্রগুপ্তের পুত্র, তাই তো? তিনি হচ্ছে বিক্রমাঙ্ক এবং কবিরাজ উপাধি ধারণ করেছিলেন। কে? সমুদ্রগুপ্ত। হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। কে? হরিসেন। ঠিক আছে, এটা মাথায় রাখবে। আচ্ছা, এটা হচ্ছে সংস্কৃত ভাষায় রচিত, সংস্কৃত ভাষায়। দেখো, ভি ভি এ স্মিথ সমুদ্রগুপ্তকে বলেছিলেন যে ভারতের নেপোলিয়ান বলেছিলেন, তাই তো? কে বলেছিলেন বলতো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান? V Smith. হ্যাঁ, বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি এবং তিনি হর্ষচরিত রচনা করেছিলেন, যা হর্ষের জীবন ও কর্মের বিবরণ দেয়, তাই তো? আর কি জানার আছে? হ্যাঁ, আবার বলো কি বলেছিলে? নবরত্ন। দেখো, নবরত্ন আকবরের যে দরবার জানো, আকবরের দরবারের তথাকথিত নবরত্নের কিছু রত্ন, যেমন তানসেন উঠে আছে, টোডরমল, আবুল ফজল ইবনে মুবারক, ঠিক আছে, ফৈজি, আব্দুল রহিম খান, আনু, ষোড়শ শতাব্দীতে এগুলো, ঠিক আছে। প্রচলিত কাহিনী অনুযায়ী মুঘল সম্রাট আকবরের দরবারে 9 জন বুদ্ধিজীবী ছিলেন। কয়জন? এদেরকে নবরত্ন বলা হয়। ক্লিয়ার? পরবর্তী অর্থাৎ আজকের ক্লাসের এই টপিকের শেষ প্রশ্ন, বুদ্ধচরিত কে লেখেন?
অশ্ব ঘোষ বুদ্ধচরিত লিখেছিলেন, Ashwaghosh is the right answer. চলো আজকের ক্লাসে এইখানে পর্যন্ত থাক, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। All the best, take care, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই টপিক শেষ, পরবর্তী টপিকে চলে যাব। পরবর্তী ক্লাসটা হচ্ছে রেলওয়ে এক্সাম, স্পেশাল রেলওয়ে এক্সামের জন্য পরবর্তী সায়েন্সের ক্লাস, অর্থাৎ বায়োলজি থেকে ক্লাস হবে। কিসের? না, ক্লাস চলবে, মানে ইতিহাসটা ইতিহাস ধরেছি, এবার অন্য বিষয় অন্য ইটা ধরতে হবে না, সেই জন্য বলছি।